হ্যালো বন্ধুরা, welcome to my channel Bangla tractor and H R Motors. তো আপনাদের সকলকে স্বাগত জানাই আরও একটা নতুন ভিডিওতে। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি সোনালিকার ডিআই সাতশো চল্লিশ মডেলের একটা টু হুইল ড্রাইভ ট্র্যাক্টর, যেটার একদম নিউ কন্ডিশন হয়ে আছে। দেখতে পাচ্ছেন গাড়িটার কন্ডিশন, সামনে ছশো ষোলো টায়ার এবং পেছনে তেরো ছয় আঠাশের টায়ার দেওয়া আছে। এবং এইটা এই ট্র্যাক্টরের সঙ্গে আপনারা পাবেন ফাল, ক্যাজুয়াল, তারপরে আপনার রোটার, ইঞ্জিন, ট্রলি, সমস্ত ইমপ্লিমেন্ট যেগুলো থাকে সেগুলো পেয়ে যাবেন। অল সেট আছে। তো যদি কেউ অল সেট নিতে চান তো অল সেট পেয়ে যাবেন। আর যে কেউ যদি কেটে নিতে চান, অর্থাৎ ইঞ্জিন আলাদা কিংবা ট্রলি আলাদা, সেক্ষেত্রেও পেয়ে যাবেন। তো সর্বপ্রথম ইঞ্জিনটা বিক্রি হবে।
এই ট্র্যাক্টরের দাম আছে তিন লাখ আশি হাজার টাকা, তো সেক্ষেত্রে কম হয়ে যাবে, মোটামুটি আরও কুড়ি হাজার টাকা কম হয়ে যাবে।
তো এই ট্র্যাক্টরটা বিক্রি আছে অল সেট। তো এইটার যে পার্টির বাড়িতে আছে, ঠিক আছে, এই গাড়িটা পার্টির বাড়িতে আছে। পার্টির বাড়ি হচ্ছে কালনাতে। তো কালনা সবাই চেনেন হয়তো, রেল লাইনে খুব সহজে যাওয়া যায় কালনাতে। তো আমরা সচরাচর সবাই চিনি। দেখতে পাচ্ছেন গাড়িটা চলেছে মাত্র পনেরোশো তিরাশি ঘন্টা। তো আগের ভিডিওতে সমস্ত ইনফরমেশান দেওয়া ছিল, তো কিছু কিছু ডিটেলস দেওয়া ছিল না, সেজন্য আবার ভিডিওটা আপনাদের মাঝে নিয়ে এলাম। তো দেখুন গাড়িটার কন্ডিশন, ঠিক আছে। আর আপনারা যারা নিতে চান হোয়াটসঅ্যাপে নক করবেন, শুধুমাত্র হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, লোকাল কল কেউ করেন না। আর পার্টির নাম্বার এমনিতেই বারণ আছে দিতে, ঠিক আছে। যারা ইচ্ছুক নিতে তারাই শুধু হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। দেখুন গাড়ির কন্ডিশন, নর্মাল স্টিয়ারিংয়ের গাড়ি আছে, একদম নিউ কন্ডিশনের। তো আপনারা যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেল নতুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এরকম বিভিন্ন ট্র্যাক্টর ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য। আর যারা আপনারা অন্য যদি কোনো গাড়ি নিতে চান তো সেক্ষেত্রে আমাদেরকে কমেন্ট করুন, আমরা সেই সব গাড়ির ভিডিও নিয়ে আসবো।